সাধকের আবার দাঁত পড়বি কে? দাঁত আপনার আগে আসছে না পরে আসছে?
পরে।
এ তুই কোস না, আমার ছোট ছেলেপেলে ভালো জানে। বাবা, দাঁত আগে আসছে না আপনি আসছেন আগে? দাঁত আপনার পরে আসছে, সে কেন আগে যাবে? হ্যাঁ, কেন আগে যাবে? সাধকের দাঁত পড়বে কেন? সাধকের চুল পাকবে কেন? সাধকের চামড়া ঢিল দিবে কেন? সাধকের দাড়ি পাকবে কেন? হ্যাঁ? I am Anwar সরকার, আমার বাসা বগুড়া সোনাতলা, মাস্টার পাড়া আমার বাসা। হ্যাঁ, আমার বত্রিশ বছর তরিকতের বয়স, বত্রিশ বছর গানের বয়স। এখনো যদি পাঞ্জাবি খুলি, একটা অবিয়ে ছেলেও পাঞ্জাবি খুলবে, আসমান আর জমিন ব্যবধান থাকবে। আর আমি কয়ে গেলাম, মরার আগা দিন পর্যন্ত যদি আমার একটা চুল পাকে, একটা দাড়ি পাকে, একটা দাঁত পড়ে, এই পীরগিরি থেকে আমি রিজাইন করব। আর আমি মরার পর ছয় মাস পর আমার লাশটা আমার ছেলেপেলে বলে আছে, তোরা তুলে দেখবি, যদি আমার লাশটা পয়সা যায়, তোরা আমার আমার কবরে যাবি না, ওই জায়গায় কুকুর দিয়ে প্রসাব করাইবি। আর যদি আমার লাশ এরকম থাকে, তোর ওই জায়গায় একটু বাতি টাতি জ্বালাস। আসতে। তাই বাবা, সাধক সহজ বিষয় নয়। সাধক, আমি আগে একটা কথা বলছি, তত্ত্ব জানে মত্ত হতে হবে, তত্ত্ব না জানে কেউ মত্ত হইও না। একটা গান।